This is Boni Amin from Ramna Park, Dhaka, Bangladesh.
আপনি বাংলাদেশি, আপনি বাংলাদেশি বংশোদ্ভূত, কিন্তু আপনি কেন অস্ট্রেলিয়ার জার্সি পরে আজকে Bangladesh এ ঘুরছেন?
এই Bangladesh কে নিয়ে আমার অনেক গর্ব হয়, আবার কষ্ট হয়।
কোন দেশটাকে আপনার খুব আপন মনে হয়েছে? বাঙালিরা অতিথি পরায়ণ।
এই কথা ঠিক না। কুয়োর ব্যাঙ হন, অর্থাৎ বাইরে কখনো যাননি, এটাকে বলে পাগলের মনে মনে সুখ।
ভ্রমণ মানেই নতুন অভিজ্ঞতা, নতুন রোমাঞ্চ। আজকে আমাদের সাথে আছেন এমন একজন ভ্রমণ প্রেমী, যিনি শুধু দেশ বিদেশ ঘুরেছেন তাই নয়, বরং তার ভ্রমণের অভিজ্ঞতা সারা বিশ্বের মানুষের সাথে শেয়ার করেছেন। তিনি Bangladesh এর বংশোদ্ভূত। Bangladesh এর বংশোদ্ভূত হলেও তার পদচিহ্ন ছড়িয়ে আছে সমগ্র বিশ্বে। বলছি জনপ্রিয় ট্রাভেল কন্টেন্ট ব্লগার বনি আমিনের কথা। কেমন আছেন?
আমি ভালো আছি, ভালো আছি।
আপনার দেশীয় পরিচয়, আপনার শৈশব, কৈশোর, বেড়ে ওঠা, এগুলো নিয়ে আমাদের প্রবাসী হওয়ার যে গল্পটা, এটা নিয়ে আমাদের অডিয়েন্সের, আমাদের দর্শকদের অনেক আগ্রহ আছে। এ বিষয়ে যদি আপনি কিছু বলতেন।
আমার জন্ম হয়েছে আমার এই Bangladesh এর একেবারে দ্বীপাঞ্চলে, একটি সর্বদক্ষিণে হাতিয়া দ্বীপের সর্বদক্ষিণের একটি চরাঞ্চলে আমার মাতুলালয়ে, এবং সেখানে নাইনটিন একষট্টি সন পর্যন্ত আমি ছিলাম। নাইনটিন একষট্টির পরেই আমার বাবার চাকুরি কারণে চাকুরির কারণে আমাদেরকে, আমার মা বাবা আমরা চলে এসেছিলাম ঢাকা। তখনকার আমলের নাইনটিন একষট্টিতে ঢাকার ফার্মগেটের তেস্তুরি বাজার বা তেজকুনি what ever, সেখানে ছিলাম। আমার শৈশব বলতে শৈশবের একটা বয়স আছে, সেই শৈশবটা আমার কেটেছে চট্টগ্রাম, এবং প্রাইমারি স্কুল হাতে খড়ি দেওয়া সব কিছু হয়েছে চট্টগ্রাম। কিন্তু উনিশশো সেভেন্টি ওয়ানে চলে যাওয়ার পরে উনিশশো সেভেন্টি সিক্স পর্যন্ত আমি আমার সেই জন্মদ্বীপ হাতিয়াতেই ছিলাম।
সোশ্যাল মিডিয়ায় আপনাকে অনেকেই ট্রাভেল ব্লগার হিসেবে চিনলেও আপনার একটা পেশাগত বর্ণাঢ্য জীবন রয়েছে। এ বিষয়ে আমাদের দর্শকদেরকে একটু আলোকপাত করলে খুশি হতাম।
আমি বিভিন্ন পেশায় আমি ছিলাম। আমার আমি স্কুল শিক্ষকতাও করেছি অস্ট্রেলিয়াতে, ক্লিভল্যান্ড স্ট্রিট হাই স্কুল, এবং এরপরে দোভাষী। আমি দোভাষী তো দুটো ভাষা, আমি চারটি ভাষায়ও আমি ভাষান্তর করেছি, করছি এখনও। অস্ট্রেলিয়া অর্থাৎ ওশেনিয়া মহাদেশের প্রথম ইমিগ্রেশন, বাংলাভাষী ইমিগ্রেশন লয়ার হিসাবে আমি বনি আমিন এই পেশাতে এসেছিলাম নাইনটিন সাতানব্বই সনে। সেটাও দশ বছর প্র্যাকটিস করার পরে আমাকে কোনো কারণে হোক ছাড়তে হয়েছে। তারপরে অস্ট্রেলিয়ান সরকারের একটি বিশেষ সংস্থাতে আমি বেশ কিছুদিন কাজ করেছি। এবং আরও একটা কথা বলে রাখি, পাশাপাশি আমার দোভাষী ইন্টারপ্রেটিং এবং ট্রান্সলেশন এই কাজটি আমার সবসময় চলছে, এখনও চলছে। এখন আমি এর মাঝে জাতিসংঘ এবং আইওএম, সেটার জন্য আমাকে কাজ করতে হয়েছে ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়াতে। তো আমি এখন আমার এই ট্রাভেল ব্লগিংটা হচ্ছে আমার পেশার সাথে জড়িত। আমি এই পেশাগত কারণে আমাকে বিভিন্ন দেশে যেতে হয়, আর এই অবসর সময়টা এই যখন কেউ বিদেশে যায় কাজের ফাঁকে অন্য কিছু করে, আমি সেগুলো উল্লেখ করতে চাই না। কেউ ক্লাবে যায়, কেউ তাস খেলে, কেউ জুয়া খেলে বা অন্যান্য দারু খায়, সেই জিনিসটা, সেই সময়টাকে আমি এই এই ভিডিও ভিডিওগ্রাফিতে আমি কাজে লাগাই, লেখালেখিতে কাজে লাগাই।
প্রথম আপনার মাথায় কিভাবে আসলো যে ট্রাভেল ভ্লগিং করবেন আপনি এবং এর পেছনে আপনার অনুপ্রেরণা কি?
আমি মূলত আমি যখন কোনো কিছু দেখি, আমি নিজেই আত্মতৃপ্তি অর্জন করে আমি চাই যে আমার আশেপাশে যারা আছে তারাও জানুক, তারাও দেখুক। আমি not selfish, আমি আত্মকেন্দ্রিক নই। আমি যা দেখি আরেকজনকে দেখাতে চেষ্টা করি, আর সেই জন্যই এই ব্লগিংটা, লেখালেখি বলুন, ভিডিও বলুন, অডিও বলুন, এগুলো আমি করি।
দর্শক বা ফলোয়ারদের কাছ থেকে আপনি মজার বা স্মরণীয় কোনো প্রতিক্রিয়া পেয়েছেন, এরকম কোনো স্মৃতি কি আমাদের সাথে একটু শেয়ার করবেন?
আমি সবচেয়ে মজার ব্যাপার হলো পৃথিবীর যে দেশেই যাই না কেন, যেখানে আমার নিজের জন্মভাষার লোক থাকে, তারা কোনো না কোনোভাবে আমাকে চেনে। আমি প্লেন থেকে নামি, গাড়ি থেকে নামি, আমি এরকম প্রশ্নর উত্তর আমাকে আরও ওয়াইডলি দিতে হবে যে অনেকে জড়িয়ে ধরতে চায়, অনেকে মানে হাগ করতে চায়। আমি খুব মানে বিব্রতকর অবস্থায় পড়ে গেছি ইন্দোনেশিয়ার বালিতে। আমি আমার স্ত্রী সহ ঘুরছিলাম, তখন আমাকে চিনে এমন একটি মেয়ে, তাও সেও পরিবারের অন্যান্যদের সাথে এসেছে, মেয়েটা যুবতী বটেই, ও দৌড়ে এসে আমাকে বললো যে আপনি নিশ্চয় বনি আমিন। আমি সম্মতি দিলাম যে হ্যাঁ, আমি বনি আমিন। মেয়েটা দৌড়ে এসে মানে অতি উৎসাহ হয়ে আমাকে হাগ করতে চেয়েছিল, অর্থাৎ জড়িয়ে ধরে তার ভালোবাসাটা নিতে চেয়েছিল। আমি আমার আমি আমি বাধা দেইনি, কারণ নারীর যে সান্নিধ্য, নারী যেভাবে জড়িয়ে ধরে, এর মধ্যে যে একটা যা বেহস্তের বা জান্নাতের যে একটা সুখ, সেটা আমি অনুভব করি। কিন্তু আমার স্ত্রী পাশে থাকাতে আমাকে সেই সারা রাত আমাকে আমাকে ভয়ে ভয়ে কাটাতে হয়েছিল। অর্থাৎ স্ত্রীর সামনে ঘটনাটা ঘটে গেছে এবং স্ত্রী সেও খুব বিব্রত হয়েছিল। তো বিশেষ করে মেয়ে ভক্তরা যখন জড়িয়ে ধরতে চায়, এটা আমাকে অবশ্যই অপ্রত্যাশিত, একদম অপ্রত্যাশিত।
আপনার জার্সিটা সম্পর্কে জানতে চাই। আপনি বাংলাদেশি, আপনি বাংলাদেশি বংশোদ্ভূত, কিন্তু আপনি কেন অস্ট্রেলিয়ার জার্সি পরে আজকে Bangladesh এ ঘুরছেন, এ বিষয়ে যদি একটু বলতেন।
এটা আমার একটা ব্র্যান্ড, এটা আমার একটা বলতে গেলে একটা পরিচিতি। আর যেহেতু অফিসিয়ালি আমি Bangladesh এর নাগরিক নই, আমি Bangladesh এর জার্সি পরাটা হবে আমার জন্যে এক ধরনের হিপোক্রেসি। আমি চৌত্রিশ বছর থাকছি এক দেশে, সেই দেশের নাগরিক, অথচ আমি জন্মের দায় বলে, জন্মদায় বলে আমি আমার এই Bangladesh এর জার্সি পরবো, এটা ঠিক না। আপনি এইখানে আপনি এইখানে খাবেন কিন্তু টাকা জমাবেন কলকাতায়, এটা তো হয় না, এটা তো হিপোক্রেসি। থাকছেন যে দেশে, আপনি সেই দেশের গুণগান না করে আপনি অন্য দেশে, যেহেতু আপনার অন্য ধরনের একটা কমন থ্রেড আপনার আছে, আপনি সেই দেশের গুণগান করবেন, এটা হয় না। আমি যেখানে থাকছি, যেখানে খাচ্ছি, এবং আমার ইসলামে বলে, আমার ইসলামে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, তুমি যেই দেশে থাকবে, যেই দেশে খাবে, সেই দেশের আনুগত্য তুমি স্বীকার করবে। আর এই জার্সিটা it's a symbol of my সেই আনুগত্যতা।
আপনি তো মোটামুটি বিরাশি একাশিটি দেশ ঘুরেছেন।
ইয়েস, একাশি একাশি দেশ।
এখন পর্যন্ত আপনার মনে কোন দেশটাকে আপনার খুব আপন মনে হয়েছে বা কোন দেশটা আপনার খুব বেশি মনে ধরেছে, এরকম একটা দেশের নাম আপনি যদি বলতেন।
আপনি যদি একটা দেশ বলেন তাহলে আমি বলবো ফিলিপাইন। আমার কাছে ফিলিপাইনটাকে বিশেষ করে গ্রাম অঞ্চলে, I am not talking about Manila or অন্য কোনো শহর অঞ্চল বা সিবু, আমি এই সকল সকল শহরকে বলছি না। যখন আপনি গ্রামের দিকে যাবেন, আর বিশেষ করে ফিলিপাইনের দক্ষিণ অঞ্চলে যে দাবাও, দাবাও অঞ্চলটা আমার কাছে বেশি মনে লেগেছে। আমি যদি আরও একবার জন্মগ্রহণ করি, যদি আমি মুসলমান, পুনর্জন্মে বিশ্বাস করি না, তাহলে হয় বার্মাতে আরেকবার জন্ম চাইব, না হয় ফিলিপাইনে আরেকবার জন্ম চাইব।
বিভিন্ন দেশে ভ্রমণ করার সময় ভাষাগত যে বাধা, সে বাধাটা আপনি অতিক্রম করেন কিভাবে?
এটি খুবই একটা চ্যালেঞ্জিং একটা বিষয়। আপনি যখন ভিন দেশে, ভিন কালচার এবং ভিন ভাষাতে আপনি যখন আপনি যাবেন, আমি সাধারণত এই ক্ষেত্রে আমার বডি ল্যাঙ্গুয়েজটা আমি ব্যবহার করি এবং দু একটা শব্দ আমি আগে শিখে যাই যেটা দিয়ে মেল্টিং করা যায়। এটাকে বলা হয় বরফ গলা কিছু শব্দ। হ্যালো, কেমন আছো, ভালো আছো কিনা, বা সেই দেশের দু একটা আরও আকর্ষণীয় লাইন আমি শিখে যাই। এরপরে যে ভাষাগত বিষয়ে আসলে আমি মনে করি যে যে শারীরিক যে অঙ্গভঙ্গি, এটা অনেক বড় ভূমিকা, এটা অনেক বড় ভূমিকা। এবং আর আপনার চেহারার ভেতরে আপনার এমন একটা ভাব থাকতে হবে যেন আপনার আদার সাইড ভেরি রেসপন্ডিং থাকে। আপনার চেহারায় আমি বলবো রহমতের একটা ছাপ থাকতে হবে। এই রহমতে আপনি সেই রুক্ষ থেকে রুক্ষতর সেই উইগর, বা রুক্ষ থেকে রুক্ষতর সেই আরব দেশের কোনো গহীন গ্রাম জর্ডানে গেলেও আপনাকে মানুষ হেল্প করবে।
বিভিন্ন দেশে আপনি ঘুরেছেন, বিভিন্ন জাতির ভেতরে যে আতিথেয়তা, এই আতিথেয়তার অভিজ্ঞতাটা আমাদের সাথে একটু শেয়ার করেন। কাদের আতিথেয়তা সবচেয়ে ভালো আপনার মনে দাগ কেটে গেছে?
পৃথিবীর অনেক দেশে আমি গেছি, এক এক দেশ আতিথেয়তা এক এক রকম। তবে উইগর সম্প্রদায়, শিনজিয়াং, চীন দেশের শিনজিয়াংয়ের সে উইগর সম্প্রদায়ের যে আতিথেয়তা, এটা আমার ভালো লেগেছে, এটা আমার মনে থাকবে। আর হচ্ছে ফিলিপাইনের যে দাবাও, মিন্দানাওয়ের যে অংশের, এই অংশের ফিলিপাইনের লোকদের আতিথেয়তা আমার সবসময় মনে থাকবে।
Bangladesh এর বাইরে বসবাস করেও Bangladesh কে আপনি কিভাবে অনুভব করেন?
Bangladesh আমার জন্মদেশ এবং আমার নাড়ি পোতা দেশ। জন্মদেশ Bangladesh এ যখন ভালো কিছু হয় তখন গর্বে আমার বুক ফুলে যায়, আমার শার্টের সামনের দিকের যে বোতাম, সে বোতামগুলো এমনিই ছিঁড়ে যায়, আমি যেন বুক ফুলিয়ে চিত হয়ে রাস্তায় হাঁটি। এই Bangladesh কে নিয়ে আমার অনেক গর্ব হয়, আবার কষ্টও হয়। আমার এটাকে বলা হয় জন্মদায়। জন্মদায় এটা আমার প্রতি মুহূর্তে অনুভূত হয় আমার কাছে।
পর্যটকরা অনেকেই বলে থাকেন যে বিভিন্ন দেশে যখন আপনি ভ্রমণ করবেন তখন আপনি অনেক কিছু জানতে পারবেন, নিজেকে জানতে পারবেন, নিজেকে সমৃদ্ধ করতে পারবেন। এ ব্যাপারে আপনার মতামত?
আমি মনে করি কোনো একজন জ্ঞানী ব্যক্তি, বুজুর্গ লোক বলেছিল, হয় লেখ না হয় দেখ। লেখ মানে লেখাপড়া করো, না হলে দেখো। আমি মনে করি আপনি ভ্রমণের মাধ্যমে আপনি বিভিন্ন অজানা লোকদের সাথে আপনি তাদের সান্নিধ্যে আসেন, তাদের সংস্কৃতি, তাদের কালচার, তাদের রিচুয়ালগুলো আপনি জানতে পারেন, আপনার জ্ঞান আহরণ হয় এবং ভ্রমণ করে আপনার চোখ খুলে যায়। আপনি দেখবেন অনেক লোক আছে যারা মাত্র কয়েক ক্লাস পড়েছে কিন্তু এত এত বেশি ঘুরেছে, আর এদেরকে বলা হয় স্ট্রিট স্মার্টের মতোই, এরা স্ট্রিট স্মার্ট, এরা রাস্তা থেকে কুড়িয়ে নিয়ে জ্ঞান আহরণ করে। আমি মনে করি যে ভ্রমণটাও সেরকম, আপনি চলার পথে পথে সীতা যেভাবে মুক্তির দানা ছিটিয়ে ছিটিয়ে চলে গেছে রামের জন্যে, রাবণ যখন রাবণ তাকে হরণ করে নিয়ে গেছে, রাম সেই মুক্তাগুলো একটা একটা করে সেই কুড়িয়ে কুড়িয়ে সীতাকে খুঁজে বের করেছিল। আমি মনে করি সেই মুক্তা হলো এক একটি জ্ঞান, আর এক এক জনপদে গিয়ে আপনি এই মুক্তোর দানা কুড়িয়ে কুড়িয়ে আপনি জ্ঞান আহরণ করুন।
জাতি হিসেবে আমরা প্রায়ই বলি যে বাঙালিরা অতিথি পরায়ণ, কিন্তু আপনি বিভিন্ন দেশে গিয়ে কি দেখেছেন, কোন দেশের মানুষ সবচেয়ে বেশি অতিথি পরায়ণ আর কোন দেশের মানুষ কর্কশ কিংবা হেল্পফুল না?
আমি যেটা বলবো, অতিথি পরায়ণ এই কথা ঠিক না। আপনি যদি ঘর আবদ্ধ বা কুয়ো ব্যাং, কুয়োর ব্যাং হন, অর্থাৎ বাইরে কখনো যাননি, তাহলে এটাকে বলে পাগলের মনে মনে সুখ। আপনি নিজেকেই নিজে সুখী মনে করবেন যে আমরা খুব অতিথি পরায়ণ, এ কথা ঠিক না। আমার জন্মদেশে আমি এমনও দেখেছি যে এখানে একই বাড়িতে চার গিরস, চার গিরস, এক গিরস অনেক ধনী, আরেক গিরসের ঘরে ভাত নেই, ভাতের মাড় খেয়ে আছে, আরেক বাড়িতে পোলাও হচ্ছে, সে তো কখনো তার প্রতিবেশীর খবর নেন না। উনিশশো সেভেন্টি ফোরের যে মন্বন্তর, সেটা আমি নিজের চোখে দেখেছি। তখন হাই স্কুলের ফাইনাল ইয়ারের ছাত্র আমি। সেই চুয়াত্তর সনের যে দুর্ভিক্ষ দুর্ভিক্ষ আমার আজও বুকে লেগে আছে। এ তখন থেকেই সম্ভব সম্ভবত এই আতিথেয়তার যে বিষয়টা সেটা উবে গেছে, তার আগে হয়তোবা ছিল। আর আতিথেয়তা যদি আপনাকে দেখতে হয়, যে প্রাণবন্ত আতিথেয়তা দেখতে হলে আপনি ফিলিপাইনের দক্ষিণ অঞ্চলের সেই মিন্দানাও অঞ্চলে যাবেন, অথবা শিনজিয়াংয়ের সেই কাশগার, কাশগারের সেই উইগর সম্প্রদায়, তাদের আতিথেয়তা আপনি দেখবেন, তারা আপনাকে কিভাবে ঘরে টেনে নিয়ে আপনাকে অতিথি হিসেবে আপনাকে বরণ করে নেয়।
Bangladesh এর পর্যটক, Bangladesh এ পর্যটক আসার জন্য কি কি এলিমেন্ট দরকার বলে আপনার মনে হয়? Bangladesh এর পর্যটন শিল্প আরও উন্নত করতে কি কি পদক্ষেপ নেওয়া উচিত বলে আপনার মনে হয়?
Bangladesh এ পর্যটন শিল্প কখনোই প্রস্ফুটিত হবে না, Bangladesh এ পর্যটন শিল্প কখনোই এটা আমি বলবো বিকশিত হবে না। তবে ডোমেস্টিক যে পর্যটন সেটা থাকবে, ঘরের, অর্থাৎ এক রুম থেকে আরেক রুমে বা একই বাড়ির এক ঘরের মানুষ আরেক ঘরে যাবে, কিন্তু একই বাড়ির লোক, ডোমেস্টিক ট্যুরিজম হবে, কিন্তু ইন্টারন্যাশনাল ট্যুরিজম এই দেশে কখনোই কোনোদিনই হবে না। কারণ ট্যুরিজমের যে তিনটা উপাদান, চারটা উপাদান, চারটা উপাদানের মধ্যে হচ্ছে মদ, নারী, জুয়া, আর সবচেয়ে উপরে হচ্ছে নিরাপত্তা। এই বিষয়গুলো প্রথম যে তিনটা বলেছিলাম সেই তিনটা হচ্ছে ধর্মীয়গত কারণ। আর এই ধর্মীয়গত কারণে Bangladesh এ কখনোই পর্যটন শিল্প কখনোই এখানে বিকশিত হবে না।